এই যে গাছের সব নিম পাতাগুলো ঝরে ঝরে পড়তেছে, তো এখন কি করব? প্রত্যেক দিন ঝাড় দেই, ঝাড় দিতে দিতে আর শেষ হয় না। গাছের সব পাতাই দেখো, গাছের সব পাতা পড়ে একবারে উঠান ভর্তি হয়ে গেছে। যারা আমাকে পছন্দ করে, ভালোবাসে, তাদের সঙ্গে মেলামেশা করা উচিত, কারণ তারা আমার ভালো চায়। সব কথার উত্তর দিতে নেই, নিজেকে প্রমাণ করারও কোনো দরকার নেই। কে কী বলল সেটাও আমার দেখার প্রয়োজন নেই। আমি আমার পথে লক্ষ্যে ঠিক থাকলেই হলো, কারো ভালো মন্দ দেখে আমার কোনো লাভ নেই। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান স্বামীর উপর। পৃথিবী অনেক সুন্দর, জীবনও অনেক সুন্দর, তাই পথ চলতে গিয়ে কিছু আগাছা বা কাঁটা গাছ তো থাকবেই, তাদেরকে এড়িয়ে নিজের পথটা ঠিক করে বেছে নিয়ে চলতে হবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই যে পূজা কাজ সব শেষ করলাম, এখন আমার পরবর্তী কাজ শুরু করব। আর সংসার মানেই তো সমস্ত কাজ করতে হবে, একের পর এক তো আছেই। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। তো বন্ধুরা, এই দেখো আমার চা হয়ে গেছে। এই যে চা দিয়ে মুড়ি দিয়ে খাবো, আর চা মুড়ি খেয়ে বেরিয়ে যাব, আমার একটু তাড়াহুড়ো আছে। তো আজকে বাড়িতে রান্নাবাড়ি আমি করতে পারবো না, ওরা রান্নাবাড়ি করবে। তো কি রান্না করবে সেটা বলতে পারবো না, সিদ্ধ ভাত হয়তো করে খাবে। তো যাই হোক, আমি একটু বাইরে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।